একটা ফ্রি, চলে আসেন চলে আসেন, একটা কিনলে একটা ফ্রি।
100 করে 100 করে 100।
120, 120, 120।
এদিকে লন, এদিকে লন, খালি 120 লন, খালি 120 লন।
বাণিজ্য মেলার শেষ মুহূর্তে চলছে অফারের ছড়াছড়ি। বাই ওয়ান গেট ওয়ান থেকে শুরু করে নানান ধরনের অফার। তাই মিস করতে না চাইলে শুক্রবারের এই ছুটির দিনে চলে আসুন বাংলাদেশ বাণিজ্য মেলা 2025। মেলায় শিশুদের আনন্দ বিনোদনের জন্য দারুণ ব্যবস্থা আছে। বড়দের বিনোদন যেমন শপিংয়ে, তেমনিভাবে শিশুদের বিনোদন হচ্ছে খেলাধুলা আর আনন্দে। এখানে শিশুদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড আছে, যেগুলো মাত্র 50 টাকা দিয়েই হচ্ছে শিশুরা আনন্দ উপভোগ করতে পারবে। সবগুলো রাইডই হচ্ছে 50 টাকা করে, শুধুমাত্র এই স্লিপার রাইডটা হচ্ছে 100 টাকা। মেলায় এসে শপিং, আনন্দ বিনোদন করতে করতে ক্লান্ত হয়ে গেলেও দুশ্চিন্তার কোনো কারণ নেই। এবারের এই মেলায় এত বেশি ফুড স্টল এসেছে, হরেক রকমের খাবারের ফুড স্টল মেলায় আসলে পেয়ে যাবেন, যেখানে আপনি দারুণ দারুণ মজার সুস্বাদু খাবার উপভোগ করতে পারবেন এবং অত্যন্ত রিজনেবল প্রাইসে। মেলা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর বেশি দিন নেই। মেলা প্রেমীরা যারা যারা এখনও এই মেলা ভিজিট করেন নাই, দারুণ সব নান্দনিক ডিজাইনের পণ্য কিনতে এখনই চলে আসুন। দর্শক, আগারগাঁওয়ে জমে উঠেছে বাণিজ্য মেলা 2025। আর মাত্র 3 দিন পরে শেষ হতে যাচ্ছে এই বছরের বাণিজ্য মেলা। যারা যারা এখনও এই মেলা ভিজিট করেন নাই, আজ শুক্রবার আছে, আগামী 3 দিন মনের খুশিতে ঘুরে বেড়ান এবং পছন্দের সব শপিং করতে পারবেন বাণিজ্য মেলা 2025 থেকে। বাংলাদেশ বাণিজ্য মেলা 2025 অনুষ্ঠিত হচ্ছে আগারগাঁও chin moitri সম্মেলন কেন্দ্রে। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই মেলা সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। প্রবেশ ফি মাত্র 20 টাকা। আর এই মেলা শেষ হতে যাচ্ছে আগামী 26শে অক্টোবর। আমার গত দুইটা ব্লগে সবার সবচেয়ে কমন যে কোয়েশ্চেনটা ছিল, মেট্রোতে করে এই মেলায় কিভাবে আসব, সবার প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই করেছি। আজকের ব্লগেও আবার বলে দিচ্ছি, এই মেলায় আসার সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি মেট্রোতে করে এসে বিজয় সরণি স্টেশনে নামবেন। বিজয় সরণি স্টেশনে নামার পরে মাত্র 3 থেকে 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সেই হচ্ছে chin moitri সম্মেলন কেন্দ্র। আর এখানে এই মেলা শেষ হবে আগামী 26শে অক্টোবর। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে এই মেলা। এখানে প্রবেশ ফি হচ্ছে 20 টাকা মাত্র। দর্শক, প্রথমে আপনাদেরকে বাংলাদেশ বাণিজ্য মেলা 2025-এর একটা এক্সক্লুসিভ স্টলের সাথে পরিচয় করাবো। এই স্টলটার নাম হচ্ছে বোনাট। এখানে আমি তাদের ফেসবুক পেজের স্ক্রিনশটটা দিয়ে দিলাম। আপনারা ফেসবুক পেজ ভিজিট করে অনলাইনের মাধ্যমেও তাদের কাছ থেকে এই পণ্যগুলো কেনাকাটা করতে পারবেন। এই স্টলের প্রত্যেকটা পণ্য এত বেশি পছন্দ হয়েছে, সবগুলোই হচ্ছে একদম আমাদের দেশীয় ম্যাটেরিয়ালে তৈরি, বাঁশ, বেত, পাট। শৌখিন ও রুচিশীল মানুষদের জন্য, বিশেষ করে যারা ঘর গোছাতে পছন্দ করেন তাদের জন্য তো এই স্টলটা মাস্ট ভিজিট একটা স্টল হতে পারে। মেলা যেহেতু একেবারে শেষের দিকে, আর এই স্টলটাও তার কাস্টমারদেরকে দিচ্ছে দারুণ সব অফার। নির্দিষ্ট কিছু পণ্যের উপর বাই ওয়ান গেট ওয়ান থেকে শুরু করে অনেক ধরনের ডিসকাউন্টে আপনি গৃহসজ্জার এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনে নিতে পারবেন।
কিনলে একটা ফ্রি, চলে আসেন চলে আসেন, একটা কিনলে একটা ফ্রি। এই যে একটা কিনলে একটা ফ্রি, চলে আসেন চলে আসেন, একটা কিনলে একটা ফ্রি।
এই স্টলটা আমার সবচাইতে বেশি পছন্দ হয়েছিল। এটা হচ্ছে বাংলাদেশের রংপুরের ঐতিহ্যবাহী শতরঞ্জির স্টল। এখানে নান্দনিক সব ডিজাইনের কালারফুল অনেকগুলো শতরঞ্জি দেখতে পেলাম। আর এটা হচ্ছে তাদের শপের নাম ধ্রুপদী, এই নামে তাদের ফেসবুক পেজ আছে আর তাদের অফিস হচ্ছে উত্তরাতে। আমি এখানে যে ফেসবুক পেজের স্ক্রিনশটটা দিয়ে দিলাম। তো এখানে আমি অনেকগুলো শতরঞ্জি দেখলাম। এখানে যে শতরঞ্জিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাংলাদেশের সোনালী আঁশ পাট দিয়ে তৈরি করা। এগুলো এক একটা প্রাইস হচ্ছে 1500 থেকে 2000, 2500, 3000 টাকায়। বেশ কালারফুল এবং অনেক ধরনের ডিজাইনে এই শতরঞ্জিগুলো পেয়ে যাবেন। এরপর এই পাশটাতে আছে আরও অনেক ধরনের শতরঞ্জি, তারপর টেবিল রানার, পাপোশ, এরপর ওয়ালমেট, যেগুলো এত বেশি কালারফুল ছিল দেখলে যে কারোরই পছন্দ হবে এবং প্রাইসও অনেক রিজনেবল। যেমন পাপোশের প্রাইস হচ্ছে আপনার 300 টাকা থেকে শুরু। এরপর এই যে ওয়ালমেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1200, 1500, 2500 এরকম প্রাইস রেঞ্জে পেয়ে যাবেন। যেহেতু শীতকাল চলে এসেছে, তাই যাদের কমফোর্টার কেনার প্ল্যান আছে আপনারা মেলায় আসলে এই স্টলটা ভিজিট করতে পারেন। এখানে কমফোর্টারের প্রাইস 1200 থেকে 1500 টাকার মধ্যে। বাণিজ্য মেলা হোক বা ক্ষুদ্র কুটির শিল্প মেলা হোক আর যেই মেলাই হোক না কেন, মেলা মানেই হচ্ছে মেয়েদের প্রাধান্য বেশি। মেয়েদের প্রাধান্য মানে বলা যায় যে 99% আইটেমই থাকে শুধুমাত্র মেয়েদেরগুলো। তো মেয়েদের জন্য হচ্ছে যে বাণিজ্য মেলা এবং এই ধরনের মেলাগুলো অনেক দারুণ একটা জায়গা। এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেগুলো 50 টাকা থেকে শুরু করে 100, 150, 200, 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো মেলায় আসলে আপনারা এই স্টলগুলো ভিজিট করে আপনাদের পছন্দের অর্নামেন্টসগুলো কিনতে পারবেন।
ভালো ভালো আইটেম আছে আপু, এদিকে আসেন, দেখেন ভালো ভালো আইটেম আছে।
এবার চলুন খাবারের স্টল থেকে ঘুরে আসি। এখানে খাবারের স্টলের জন্য আলাদা একটা কর্নার করে দেওয়া হয়েছে, যেখানে অনেক ধরনের খাবার পেয়ে যাবেন এবং সবগুলো স্টলে ডিফারেন্ট ডিফারেন্ট খাবার আছে। প্রথমেই দেখাচ্ছি পাহাড়ি মুন্ডি হাউস, মানে আমাদের পার্বত্য চট্টগ্রামের আদিবাসীরা যে স্যুপ নুডলসটা খায় সেটাকে তাদের ভাষায় বলা হয় মুন্ডি। বর্তমানে বাঙালিদের কাছেও এই খাবারটা বেশ জনপ্রিয়তা লাভ করেছে। এক বাটি মুন্ডি বিক্রি হচ্ছে 150 টাকা করে। এক বাটিতে থাকবে স্যুপ, নুডলস, চিকেন আর ডিম। এছাড়াও এখানে আরও পেয়ে যাবেন তাদের আরেকটা জনপ্রিয় খাবার চিকেন লাকসু, যেটা হচ্ছে চিকেন ভর্তা, আরও থাকছে মোমো, এরকম আরও কয়েকটা আইটেম পেয়ে যাবেন। এবারের বাণিজ্য মেলায় এই সালাদের স্টলটা বেশ জনপ্রিয়তা লাভ করেছে এবং আমি প্রথমবারের মতো এই স্টলটা দেখলাম। এখানে ডিসপ্লেতে যে খাবারগুলো রাখা আছে, আপনি আপনার পছন্দ মতো খাবার নেবেন এবং পার গ্রাম খাবারের দাম হচ্ছে 99 পয়সা। এরপর পছন্দ মতো খাবারগুলো নিয়ে ওয়েট স্কেলে ওজন করার পরে যত গ্রাম ওজন হবে তত টাকা পে করতে হবে। একজনের খাওয়ার জন্য 250 থেকে 300 গ্রাম ওয়েল এনাফ। এরপর এই স্টলের বোতলজাত জুসগুলোও কাস্টমারদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এখানে মিন্ট লেমনের হচ্ছে 250 ml 70 টাকা আর অন্যান্য ফলের জুস হচ্ছে 250 ml 90 টাকা করে। পিঠাপ্রেমী বাঙালিদের জন্য আছে হরেক রকমের পিঠার আয়োজন। যে কোনো মেলায় পিঠার স্টল থাকলে সেই মেলাটাকে একদম আমার কাছে পরিপূর্ণ মনে হয়। এই মেলায় এসেও বেশ কয়েকটা পিঠার স্টল দেখলাম। প্রত্যেকটা স্টলে ছিল বাংলাদেশের নানান জেলার ঐতিহ্যবাহী অনেক ধরনের পিঠার আয়োজন। মেলার আরেকটা আকর্ষণ হচ্ছে ড্রাই ফুডের স্টলগুলো। এখানেও বেশ কয়েকটা ড্রাই ফুডের স্টল বসেছে। এই স্টলগুলোর প্রত্যেকটাতে অনেক ধরনের খাবার পেয়ে যাবেন। এটা কত?
স্যার 150।
এটা কত করে? তো বালা চাও কত?
কোনটা? এটা 400 টাকা আর এটা 200 টাকা।
এটা কি জিনিস?
এটা হচ্ছে যে আপনার সন্দেশ।
আর চুটকি পিঠা?
এটা কত দাম সেটা জিজ্ঞেস করছেন? এটা 150 টাকা।
চুটকি পিঠা না এটা?
হ্যাঁ।
আর এটা?
এটা হাতে বানানো, এটা মেশিনে বানানো।
এটা মেশিনে?
না, এটা মেশিনে, এটা হাতে বানানো। এটাও 150 টাকা।
এটাও 150।
জি।
তিনটা না? তিনটা 360।
আসেন নারকেল ফ্রাই কিনলে চলে আসছে।
ঘি কত করে?
1600 টাকা স্যার।
আর মধু?
মধু 1600।
যে কোনোটাই 1600।
ডিসকাউন্ট দিয়ে 100 টাকা স্যার, 450 টাকা।
শুধু চকলেট?
চকলেট, হ্যাঁ চকলেট।
স্ট্রবেরি। কুলফি কত করে? 100 টাকা। ভাই খাচ্ছে, টেস্ট জিজ্ঞেস করেন, অরিজিনাল টেস্ট। অরিজিনাল কুলফি, এই যে কুলফি মালাই অরিজিনাল কুলফি এদিকে। 100 টাকা, একদম অরিজিনাল টেস্ট। এই যে খালি মজার মজার পিঠে খালি এদিকে আসছে, গরম খালি এদিকে।
কত হয়েছে? কত হয়েছে? 140। কেন হচ্ছে না ভাইয়া এখানে? আচ্ছা, তাহলে আমাকে 40 টাকা দেন।
এটা কই?
ভাইয়া মনে হয় খুব পাপড় পছন্দ করে, বোঝা গেছে পাপড় খুব পছন্দ না ভাইয়া? ভাইয়া প্যাকেট আরো বেশি করে কিনে নিয়ে যান তো। আম্মা ওই কালো ব্যাগের ভিতরে টিস্যু আছে, টিস্যু।
এগুলোর প্যাকেট কত করে?
এগুলো প্যাকেট না, এগুলো 20 টাকা পিস। 20 টাকা পিস।
ডিলার ডিলার এটা ইউকের মিস্টার নাগা, যারা নাগা নামে সারা ওয়ার্ল্ডে চিনে, সেটা আমরা এখন বাংলাদেশে আনছি। বালি সিলেটের বালি সিটিজেনশিপ।
এটা কত করে একটা?
এটা লন্ডনের যে দাম, আমরা 5 ইউরো, এখানেও সেই দামে উনি কোনো লাভ নিচ্ছেন না। ওটা এটা আমরা 500 725 টাকা। মানে আপনি লন্ডন থেকে আনতে গেলে ওই 725 লন্ডনে ওই দাম, আনা খরচ টরচ সব বাদ। এটা সিলেটে বেচে 1600 টাকা, 1100 টাকা, লাগিজে করে নিয়ে আসে মানুষ, 2-4 পিস করে আনে। এটা যে কোনো খাবারে ভাই অন্যরকম, খেয়ে দেখবেন তারপরে বলবেন।
আপনাদের এমনি কোনো শপ আছে?
আমরা ডিলার দিব সারা বাংলাদেশ, সব নেই, আমরা ইম্পোর্টার বাংলাদেশ। আপনি রেডিসনে যাবেন, বোট ক্লাবে যাবেন, উত্তরা ক্লাবে যাবেন, আমাদের এটা আছে। এটা নতুন, আমরা সবাই নিছে, মানে ওরা বাইরে যাতায়াত করে তো ওরা জানে যে কি।
এগুলা কি সবই 1200 করে?
যে কোনো হিল 1500 আর যে কোনো ফ্ল্যাট 1200।
হিল কোনগুলা?
এইসব হিল, এইসব সব হিল, এইসব হিল, হিল 1500 আর ফ্ল্যাট 1200।
এগুলা হিল 1500 আর ফ্ল্যাট 1200। ফ্ল্যাট হচ্ছে মানে এই দুই প্রাইসেই। আর ওই যে শুর মতো এগুলা,
ওইসব ওইটাও 1200।
ওগুলার কি বলে?
ওইটা নাগরা, পাঞ্জাবি নাগরা।
আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টগুলো কত করে?
450
single piece. আর এগুলা?
এগুলো কত?
দেখো, এটা দেখো, এটা দেখো, দেখো দেখো।
এগুলো 800। আর এটা?
এগুলি 500।
500। টেবিল রানার কত করে?
দাদা এটা 2500।